সপ্তাহ, সপ্তাহ। তুমি এটাকে সন্ধি বিচ্ছেদ করে নাও, সপ্ত যোগ অহ। তাহলে এখান থেকেই কিন্তু আমরা অনায়াসে পূর্বপদ পরপদ পেয়ে যাচ্ছি। পূর্বপদ সপ্ত, দেখো একটা সংখ্যাবাচক বিশেষণ, অহ কথাটার মানে হচ্ছে দিন, তাহলে দিন কথাটাই এখানে প্রাধান্য পাচ্ছে। আর ব্যাস বাক্যটা আমি কিভাবে করছি? সপ্ত অহের সমাহার। তাহলে একটা উইক যখন আমি বোঝাচ্ছি তার মানে কিন্তু একটা দিন না, সাতটা দিনের সমষ্টি। তাহলে সমাসবদ্ধ পদের দ্বারা আমরা একটা সমাহার বোঝাচ্ছি। তাহলে দ্বিগু সমাসের ট্রিক হচ্ছে ব্যাসবাক্যের শেষে সমাহার কথাটা থাকবে, কেমন? আর পূর্ব